মাঝে আর মাত্র কয়েকদিন বাদেই মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব কুরবানি ঈদ। আর এই উৎসবকে ঘিরে রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেদের মধ্যে চলছে জোরদার প্রস্তুতি। ধর্মীয় এই উৎসবেই সংখ্যালঘুরা বিভিন্ন পশু জবাই করে থাকেন। তাই বিগত দিনের মতো এবারও বক্সনগর মিনি স্টেডিয়ামে বসে গরুর হাট। উৎসবের প্রাকমুহুর্তে বক্সনগর মিনি স্টেডিয়ামে গরুর হাট ছিল প্রচণ্ড জমজমাট।
ঈদ বলে কথা, ঈদ হলো আনন্দ খুশি। মুসলিম ধর্মাবলম্বীদের বছরে দুটো ঈদ আসে, একটি হলো ঈদ উল ফিতর, আরেকটি হলো ঈদ উজ জোহা। রমজানের ওই রোজার শেষে মাস সিয়াম সাধনার পর যে ঈদ অনুষ্ঠিত হয় সেটি হলো ঈদ উল ফিতর, অপরটি হলো কুরবানির ঈদ ঈদ উজ জোহা। কুরবানির ঈদ উপলক্ষে বিগত দিনের মতো এবারও বক্সনগর ফুটবল খেলার মাঠ প্রাঙ্গণে বিশাল গরুর হাট বসে। বৃহস্পতিবার সকাল থেকে বক্সনগর বিধানসভা এবং তার আশেপাশে বিধানসভার বিভিন্ন জায়গা থেকে গরু ব্যবসায়ীরা গরু নিয়ে হাটে উপস্থিত হন বেচা কেনার জন্য। পাশাপাশি গোপালক এবং খামারিরাও গরু নিয়ে বাজারে হাজির হন। অন্যান্য বছর থেকে এবছর বক্সনগর মিনি স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ ছিল শুধু গরু আর গরু। তার পাশে উত্তর দিকে খাসি ও ছাগল ওঠে। বেলা বাড়ার সাথে সাথে ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। কলমচৌড়া থানা প্রশাসন, বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং বিধায়ক তফাজ্জল হোসেনের উদ্যোগে প্রশাসনিক ব্যবস্থা জোরদার ছিল, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। এক গরু বিক্রেতা জানান, বর্তমানে বাজার দর সে একটা বেশি ভালো না, চলন সই আছে, একদম বেশি হাই রেট নেই, আবার কমও নেই, মিডিয়াম তালে বেচা বিক্রি ভালো চলছে। তবে বাজারে দেখা যায় ত্রিশ হাজার থেকে এক লাখ কুড়ি পর্যন্ত গরুগুলি বেশি বিক্রি হতে। বক্সনগর হাট বাজারে ঈদের গরু বিক্রি হয়েছে হাইয়েস্ট তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক খামার জানিয়েছেন, এবছর গরু পালন করে বেশি একটা লাভ হবে না, কেননা খৈল বসি অন্যান্য জিনিসপত্রের রেট বেশি। তারপরেও ঈদ বলে কথা, আগামী সতেরো তারিখ ঈদ হবে, সেটি শেষ কথা।
আমার এটা একতলাতেই কয়, আর এটা পঁচানব্বই, এটা পঁয়ষট্টি।
এটা কি আপনি ঘরের গরু না কিনা?
আমার ঘরের।
এই বাজার পরিবেশ পরিস্থিতিতে আপনার কি পোষাইব নি? যে
না,
আপনি কি মনে করতেছেন এই বছর বাজারের যে অবস্থা,
বারোটা বেশি ভালো লাগে না,
জিনিসপত্রের রেটে আপনার আর পোষায় না?
পোষায় না।
বক্সনগর গরুর বাজারে আপনার কি প্রতিক্রিয়া?
ভাই, বক্সনগর বক্সনগর মিডি স্টেডিয়ামে আজকে গরু প্রচুর পরিমাণে উঠছে। ওটার এখন আমরাও আইছি কেনার জন্য। যারা গরু পালক তারা তারা এমন একটা দর চাইতেছে, না বাজার থেকে বেশি উঠতেছে না বাজার থেকে কম, মিডিয়াম পথে আছে। ঠিক আছে, গরু বাজারটা খুব জমজমাজম। হ্যাঁ, এখন আমরা যে ঈদুল আজহা আছে তার জন্য আমরা আইছি উদ্যোগ নিয়ে গরু কেনার জন্য। হ্যাঁ, গরুর বাজারটা খুবই সুন্দর, গরুর প্রচুর পরিমাণে উঠছে, বুঝছেন না দাদা? হুম।
Bureau report, search India T N N.